এবার শুধু অসমিয়া নয়, বরাকের বাঙালিদের মধ্যেও বিহু নৃত্য মাতোয়ারা একাংশ। নটরাজ নৃত্য ও সঙ্গীত বিদ্যালয়ের সেরা উদ্যোগ বিহু নৃত্য। বরাক ব্রহ্মপুত্রের সমন্বয় লক্ষ্য নটরাজ নৃত্য ও সঙ্গীত বিদ্যালয়ের। কচিকাঁচাদের নিয়ে বিহু নৃত্যের চূড়ান্ত প্রস্তুতি শিলচরে। এবার শুধু অসমিয়া নয়, বরাকের বাঙালিদের মধ্যেও আনন্দ উৎসব বিহু নৃত্য প্রদর্শন নিয়ে সমন্বয়ের বার্তা দিতে চায় শিলচরের নটরাজ নৃত্য ও সঙ্গীত বিদ্যালয় কর্তৃপক্ষ। নটরাজ নৃত্য সঙ্গীত বিদ্যালয়ের অধ্যক্ষ জয়শ্রী দাসের নেতৃত্বে বিহু নৃত্য আয়োজন করতে রামনগরের এক পাহাড়ের চূড়ায় জড়ো হয়ে কচিকাঁচাদের নিয়ে, আর সেখানে এক ধরনের আনন্দময় পরিবেশ করে বিহু নৃত্যের চূড়ান্ত প্রস্তুতিতে লেগে পড়ে নটরাজ নৃত্য ও সঙ্গীত বিদ্যালয়। প্রায় বারো তেরো জনের একটি দল নিয়ে তারা প্রতি বছরই এই আয়োজন করে থাকে, যা এবছরও প্রস্তুতি নিচ্ছে নটরাজ নৃত্য ও সঙ্গীত বিদ্যালয় কর্তৃপক্ষ। বরাক উপত্যকায় ব্যাপক সাড়াও মিলে এই বিহু নৃত্যে। এদিন নটরাজ নৃত্য ও সঙ্গীত বিদ্যালয়ের অন্যদের মধ্যে ছিলেন বিদ্যুৎ বিভাগের বাস্তুকার দিব্যেন্দু দাস সহ কচিকাঁচাদের অভিভাবকরা। সব মিলিয়ে রঙালী বিহুর আগাম শুভেচ্ছা জানিয়েছেন বরাকসহ ব্রহ্মপুত্রবাসীকে।
সংস্থা না, আমারটা আমার স্কুল, আমার ডান্সের স্কুল, আমার নটরাজ নৃত্য সঙ্গীত বিদ্যালয়। আমার স্কুল থেকে এরা সব আমার স্টুডেন্টরা, ছেলেরা মেয়েরা আমার স্টুডেন্টরা, এদের নিয়েই আমি এখানে রামনগরের একটা জায়গাতে রেকর্ডিং করতে এসেছি।
তো প্রতিবার কি আপনারা এই বিহুকে কেন্দ্র করে এরকম করেন?
হ্যাঁ, প্রতিবারই করার চেষ্টা করি, এক দুবার হতো হয়তো কোনো একটা কোনো কারণে হচ্ছে না, কিন্তু প্রতিবারই করি আমরা। আর আমার যেহেতু স্কুলের ইউটিউব চ্যানেল আছে, তো চ্যানেলের জন্য মাস্ট প্রতি বছর একটা বিহু আমি করি এবং প্রচুর ভিউজ হয়। এটা মানে সব থেকে আমাদের আনন্দের আর কি, এই বিহুতে প্রচুর ভিউজ হয়, প্রচুর ভিউজ হয়।
বিহুকে আপনারা অনেক লাইক করেন।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভীষণ পছন্দ।
এখানে অসমীয়া মেজরিটি কতজন আছেন?
আমার এখানে স্কুলে আপাতত নেই, ছিল, এখন ওরা আউট অফ স্টেশন আছে। কিন্তু অ্যাসামিস তো বুঝতে পারে, আমরা যেহেতু বরাক ভ্যালির, বরাক ভ্যালি তো অ্যাসামিসটা সবসময় চলছে না, বুঝতে পারে আমার সব মেয়েরা, আমি নিজেও বুঝতে পারি, কথাও বলতে পারবো হয়তো, কিন্তু ফ্রি ফ্লো হয়তো আটকে যাব।
আপনারা আর কি আর কি আর কি কি নৃত্য করেন আপনার?
কত্থক, রবীন্দ্র নৃত্য আর ক্রিয়েটিভ ড্যান্স সবই করি আমি, করাই আমার স্টুডেন্টদের, পরীক্ষা দেওয়াই।
তো আপনার এই ডাকে বিহুকে কেন্দ্র করে যে আয়োজন করে থাকেন, এই ডাকে আপনি কেমন সাড়া পান?
আমার তো মোটামুটি যারা করতে পারছে পরীক্ষা শেষ, যারা স্টেশন আছে, যাদেরকে বলেছি তারাই রেডি, বিহুটা করবে, সবাই ভালোবাসে বিহুটা করতে।
আপনি অনেক সাড়া পান, প্রতি বছর করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর, খুব ভালোভাবে, খুব ভালোভাবে সাড়া পাই।
বিহু উপলক্ষে আপনি রাজ্যবাসীকে কি জানাতে চাইছেন?
বিহু তো আগামীতে আসছে সামনেই, তো আমার স্কুলের পক্ষ থেকে, আমার নটরাজ নৃত্য সঙ্গীত বিদ্যালয়ের পক্ষ থেকে তথা শিলচরের পক্ষ থেকে তথা বরাক ভ্যালির পক্ষ থেকে সবাইকে জানাই অশেষ শুভেচ্ছা, শুভকামনা। আগামী বিহু সবার ভালো কাটুক এই।
News desk report, Sudarshan news Bangla.